Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং তোমাদের স্বপ্নের চাকরিটা পাওয়ার জন্য তোমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সাথে চলে আসলাম একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে। এই টপিকটা সমস্ত ক্যান্ডিডেটদের জন্য ইম্পর্টেন্ট। দেখো, তোমরা নিশ্চয়ই শুনে থাকবে যে অনেকে ম্যারিট লিস্টে নাম ওঠার পরেও, অর্থাৎ ফাইনালি সিলেক্টেড হওয়ার পরেও কিন্তু চাকরি পায়নি নানা কারণবশত, অর্থাৎ তাদের পিভিআরে সমস্যা আছে। পিভিআরটা কি? পিভিআরটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন রোল। ওকে, তো আজকে এই পুলিশ ভেরিফিকেশন রোলে কি কি হয়, কিভাবে হয় আর কি থাকলে চাকরি হয় না, সেটা কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। একটু ধৈর্য সহকারে দেখে নাও, আশা করি খুব ভালো লাগবে। তবে ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, এখনও অবধি যারা আমার এই ছোট্ট ইউটিউব পরিবারের সদস্য হওনি তাদেরকে মেম্বারশিপ হওয়ার জন্য অনুরোধ করছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন বাটন অন করে দাও, যাতে করে যখনই আমি গুরুত্বপূর্ণ কিছু একটা ভিডিও আপলোড করি সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আমি এই পর্যন্ত চারবার পিভিআর করার সুযোগ পেয়েছিলাম বা পেয়েছি, তো সেই চারবার পিভিআর করার সুযোগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, সাপোজ তুমি ধরো কোনো একটা ডিস্ট্রিক্ট কোর্টে চাকরি পেলে এলডিসি হিসাবে, ধরো না পূর্ব বর্ধমান। তো সেখানে তারা কি করবে, তারা তোমাকে ডেকে একটা ফর্ম দেবে, পিভিআরের ফর্ম, যার উপরে লেখা থাকবে বড় করে পিভিআর। এইখানে তোমাকে তোমার এভরিথিং, অর্থাৎ তোমার নাম, অ্যাড্রেস, মানে পুরো ডিটেলসে লিখতে হবে, তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কী আছে, ফর্ম ফিল আপ করার সময় কী কোয়ালিফিকেশন দিয়েছিলা, এইগুলো এইগুলো কিন্তু অবশ্যই তোমরা ভালো করে ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার সময় ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার সময় তোমাকে তোমার যে ডকুমেন্টসগুলো আছে তার জেরক্স কপিও সাবমিট করতে হবে। এবং জেরক্স কপি সাবমিট করার পর এবার কী কী সাবমিট করবে, কী কী সাবমিট করবে না, সেটা আমি তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি। স্ট্রিট কার্ড শুনে নাও, কারো যদি মাধ্যমিকের অল ডকুমেন্টসের যে date of birth plus birth certificate যদি ডেট অফ বার্থ যদি সেম না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা কখনোই বার্থ সার্টিফিকেটটা শো করবে না। অর্থাৎ দুটো ডেট সেপারেট সেপারেট দুটো বার্থ ডেট কিন্তু শো করবে না। তখন তোমরা কমপ্লিটলি ডিনাই করবে যে না, আমার বার্থ সার্টিফিকেট নেই, একদম নেই মানে নেই। তো তখন তোমরা কিন্তু একটা অ্যাফিডেভিট দেবে, অর্থাৎ ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছ থেকে একটা অ্যাফিডেভিট করিয়ে নিতে হয় যে আমার বার্থ সার্টিফিকেট নেই, কিন্তু এটাই আমার অরিজিনাল বার্থ ডেট, এই বলে একটা এই মর্মে একটা ই করে নেবে, তাহলেই হবে। কিন্তু separate separate date of birth কিন্তু সাবমিট করবে না, এক্ষেত্রে সমস্যা হতে পারে। ওকে, এইগুলো আর এগুলো দেখলে হবে। আর নামের বানান যদি কিছু কারো ভুল থেকে থাকে, তারা কিন্তু অবশ্যই এখনই কারেকশন করে নাও। আর এই ডেট অফ বার্থও যদি কারো বার্থ সার্টিফিকেট আলাদা থাকে এবং কারো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা আধার কার্ড ভোটার কার্ড আলাদা থাকে, তারা কিন্তু ঠিক করে নাও, অন্যথায় কিন্তু তোমাদেরকে বিপদে পড়তে হবে। আর অথবা ফাইনালে যখন তোমরা পিভিআরে যাবে, তখন তোমরা পুরো কমপ্লিটলি ডিনাই করবে যে না, আমার কাছে ওই সার্টিফিকেটটা নেই। ওকে, তো তোমরা সাবমিট করার পর কিন্তু তোমার ওই ফর্মটা ভেরিফিকেশন হওয়ার জন্য তোমার এসপি অফিসে আসবে, তোমার নিজের এসপি অফিস, অর্থাৎ তুমি যেই ডিস্ট্রিক্টে বাস করো সেই ডিস্ট্রিক্টের এসপি অফিসে কিন্তু সেই ফর্মটা আসবে। সেই এসপি অফিস তারা ডিস্ট্রিক্ট ডিআইবিকে দেবে ইনভেস্টিগেশন করার জন্য, ডিস্ট্রিক্ট ডিআইবি সাব ডিভিশনাল ডিআইবিকে দেবে। সেই সেই সাব ডিভিশনাল ডিআইবি তোমার সমস্ত যে আশপাশে স্কুল কলেজগুলো আছে, কাস্ট সার্টিফিকেটগুলো আছে, ডেট অফ বার্থ আছে, এভরিথিং তারা ভেরিফিকেশন করে নেবে। তো তোমাকে তারা ডাকবে, তুমি সেখানে যাবে, গিয়ে তাদের সাথে কথা বলবে এবং তাদেরকে একটু মিষ্টি করে রিকোয়েস্ট করলে তারা কিন্তু অবশ্যই তোমারটা করে দেবে। ওকে, আর একটা কথা বলার ছিল, ফর্ম ফিল আপ করার সময় পিভিআরটা তারা কিন্তু দুজন তোমার গ্রামীণের লোক চাই, গ্রামের লোকের নাম বা নাম্বার চাইবে এবং লেখা জায়গা থাকবে, এবং তারা তোমাকে দুটো সার্টিফিকেট দেবে দুজনে, যে আমি তো আমি অমুককে চিনি জানি, সে একটি ভালো ছেলে এবং তার জীবনের সাফল্য কামনা করি। ওকে, তো এইগুলো হচ্ছে ডিআইবির মেন কাজ হলো। এইবার আমি তোমাদের এবার মেন মেন টপিকগুলো বলবো যে কোন কোন কন্ডিশনে কিন্তু চাকরি হয় না, কোন কোন কন্ডিশনে কিন্তু সরকারি চাকরি হয় না। যখন তুমি সিলেকশন পেয়ে গেছো তারপরেও কিন্তু তোমার চাকরি নাও হতে পারে, এটা কিন্তু শুনে নাও।
তার আগে একটা ভালো আমি ইনফরমেশন দেবো যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টকে টার্গেট করে আমার কিন্তু একটা ব্যাচ চলছে, সেই ব্যাচে কিন্তু চাইলে তোমরা অ্যাডমিশন নিতে পারো। ওকে, সেই অ্যাডমিশন নেওয়ার জন্য আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো। আর সেই ডেসক্রিপশন বক্সের মাধ্যমে আমার ঢুকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে পার্সোনালি মেসেজ করবে, গ্রুপে না, আমাকে পার্সোনালি মেসেজ করবে admission for Bankura district court, ব্যাস আমি তোমাদের সাথে সমস্ত টার্ম অ্যান্ড কন্ডিশন ওখানে শেয়ার করে দেবো। ওকে, তবে হ্যাঁ, আরেকটা কথা বলি, এই ব্যাচটা কিন্তু শুধুমাত্র অনলি ফর সিরিয়াস স্টুডেন্ট, কারণ এইখানে পুরো আমার কাছে স্টাডি ম্যাটেরিয়ালস অনেকটা রেডি কমপ্লিটলি, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আর সময় কিন্তু খুব বেশি নেই, বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের এক্সামের সময় কিন্তু খুব কম। যাদের মনে হয় যে না স্টাডি ম্যাটেরিয়ালসটা আমি নিয়ে অল্প তাড়াতাড়ি কিছু পড়ে নিতে চাই, তারা কিন্তু অবশ্যই এই ব্যাচে জয়েন করতে পারো। ওকে, তো এবার আমি চলে আসি যে কোন কোন কন্ডিশনে কিন্তু চাকরি হয় না। ধরো তোমার নামে কোনো একটা ইম্পর্টেন্ট কেস আছে এবং সেই কেসে তুমি দোষী সাব্যস্ত হয়েছো। ওকে, সেই কেসে তুমি যদি কখনো দোষী সাব্যস্ত হয়ে থাকো তাহলে কিন্তু তোমার চাকরিটা হবে না। অর্থাৎ তুমি কোনো কেসের সাথে যদি জড়িত হয়ে থাকো, সেটা অবশ্যই ক্রিমিনাল, not civil, অবশ্যই ক্রিমিনাল। ক্রিমিনালে যদি তুমি কোনো কেসে কনভিক্টেড হয়ে থাকো বা তোমাকে দোষী সাব্যস্ত করা হয়, সেক্ষেত্রে কিন্তু তোমার তুমি চাকরির জন্য যোগ্য নও। এই গেল ব্যাপার। দ্বিতীয় কথা, আচ্ছা কেস হলেই কি আমার চাকরি হবে না? না, এটা কিন্তু পুরো একদম ভুল কনসেপ্ট। আমার কাছে অর্ডার আছে, অর্ডার সেটা আমি দেখিয়ে দেবো যে কেস থাকলেও কিন্তু তুমি জয়েন করতে পারবে। তবে হ্যাঁ, তোমার এই সার্ভিসটা কিন্তু ঝুলে থাকবে, অর্থাৎ ইন ফিউচারে তুমি যদি কখনো দোষী সাব্যস্ত হও তাহলে কিন্তু তোমার চাকরিটা চলে যেতে পারে। সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, এদিক ওদিক দৌড়োদৌড়ি করে বা যারা কেস করেছে তাদের সম্পর্কে তাদের সাথে কথা বলে মিউচুয়ালি একটা কেসটাকে মিটিয়ে নেওয়া। এটা মনে রাখবে, কিন্তু কখনো দোষী সাব্যস্ত হবে না। দোষী সাব্যস্ত হলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। আর একটা কথা কি, যদি তুমি দুদিনের বেশি কখনো পুলিশ কাস্টাডির মধ্যে গিয়ে গিয়ে থাকো তাহলে কিন্তু তোমার ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে তুমিও কিন্তু এলিজিবল নও গভর্নমেন্ট এমপ্লয়ের জন্য। তো কাজেই আমি প্রথমেই বলেছি, আবারও বলছি আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা কিন্তু কখনো কোনো উটকো ঝামেলার সাথে যুক্ত হবে না। ওকে, কোনো উটকো ঝামেলার সাথে যুক্ত হবে না আনটিল জয়নিং। জয়নিং হওয়ার পর তুমি যা ইচ্ছা তাই করতে পারো, তার মানে এই না যে তুমি অন্যকে মেরে দেবে, ঠিক আছে? জয়নিং হওয়ার পর তুমি একটু প্রতিবাদ করতে পারো, কারণ সত্যি কথা বলতে এখন এরকম যুগ চলছে ভাই ও বোনেরা, প্রতিবাদ করলে তোমার কিন্তু রক্ষা নেই, ফালতু অনেক ঝামেলার সাথে যুক্ত হয়ে যাবে। তাই এই বয়সটা একটু সাবধানে চলে দেখো, আশা করি ভালো হবে। যাই হোক, এগুলোই বলার ছিল। এর বাইরেও তোমাদের যদি কোনো ডাউট থাকে তার জন্য আমার কমেন্ট বক্স অলওয়েজ ওপেন আছে, তোমরা কিন্তু চাইলে অবশ্যই কমেন্ট করতে পারো। আমি কিন্তু অবশ্যই তোমাদের যে মূল্যবান সময় নষ্ট করে তোমরা যে কমেন্ট করছো তার উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। খুব ভালো থেকো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে আমার যে ব্যাচ চলছে এবং সেই ব্যাচের রিলেটেড ব্যাচটা প্রায় অনেকটাই আমরা আমি এগিয়েছি, এবং আর আমার নিজের যেটা আমি যা ইনফরমেশন পেয়েছিলাম, এক্সাম খুব বেশি দেরি নেই, যে কোনো দিন হয়তো ডেট এক্সাম হয়তো বেরোলেও বেরোতে পারে। তো তোমরা যদি চাও তাহলে অ্যাডমিশন নিতে পারো এই ব্যাচে। স্টাডি ম্যাটেরিয়ালস একদম কমপ্লিটলি রেডি আছে। জয়েন হতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ধরে তোমরা জয়েন করো টেলিগ্রামে এবং আমাকে পার্সোনালি মেসেজ করো যে admission for Bankura district court exam, ব্যাস আর কিছু না। ওকে, সকলে ভালো থাকবে, শান্তিভাবে জীবন কাটাবে, একদম ঝুট ঝামেলার মধ্যে যাবে না। খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।